সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। জয় রামচন্দ্রের জয়, জয় বিষ্ণুদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 12ই ডিসেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 25শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। আজ মা লক্ষ্মী এবং নারায়ণ দেবের বার, পাশাপাশি আজ শ্রীরামের বার। আজকের দিনে অবশ্যই চেষ্টা করবেন শ্রীরাম মন্ত্র, হনুমান মন্ত্র কিংবা লক্ষ্মীনারায়ণ মন্ত্র শ্রবণ করার। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র আজকে শ্রবণ করতে পারেন। বন্ধুগণ, যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র চালিয়ে রেখে দিন। সেই মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করুন, অবশ্যই এতে আপনাদের লাভ হবে। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন এবং আপনারা যারা হিন্দু সকল বিশ্বাসী রয়েছেন, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রীরাম অথবা জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী, আজকের করণ হচ্ছে কৌলভ, আজকের যোগ হচ্ছে প্রীতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 4 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 25 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, এরপরেই চন্দ্র কন্যা রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 1টা বেজে 3 মিনিটে, চন্দ্রাস্তের সময় দুপুর 12টা বেজে 39 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল 9টা বেজে 8 মিনিট থেকে সকাল 9টা বেজে 50 মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 12টা বেজে 35 মিনিট থেকে দুপুর 1টা বেজে 17 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না। আজকের দিনের শুভ সময় শুরু হচ্ছে সকাল 11টা বেজে 53 মিনিট ও 52 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট ও 16 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী বিষ্ণু।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা, আপনারা আজকের দিনে কোন কোন দিক থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন অথবা আপনারা কোন কোন দিক থেকে ভীষণ লাভবান হতে চলেছেন আজকের দিনে। আজকের দিনে আপনাদের পারিবারিক জীবন, প্রেম জীবন, আর্থিক দিক, আপনারা যারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী রয়েছেন আপনাদের জন্য কি কি সমস্যা অথবা সমাধান আসতে পারে, আপনারা যারা বেরোজগার রয়েছেন বেরোজগারদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, এই সমস্ত বিষয়ে আমরা ধীরে ধীরে এক এক করে আলোচনা করব। বন্ধুগণ, যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন আপনাদের জানিয়ে রাখি, শুরুতেই আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের প্রেম জীবন কিন্তু আজকে বেশ ভালো কাটবে। আপনারা বিশেষ করে যারা সদ্য বিবাহিত, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের হতে চলেছে। আজকের দিনে যে কোনো কাজে আপনার জীবন সঙ্গী কিন্তু আপনার পাশে থাকবে। আজকের দিনে আপনারা একে অপরকে সম্মান করবেন। বন্ধুগণ, প্রেম জীবন, দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু আপনাদের যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন দিনটা বেশ ভালো কাটতে চলেছে। পাশাপাশি আপনাদের কর্মজীবনের দিক থেকেও কিন্তু দিনটা মোটামুটি কাটতে চলেছে। আপনারা যারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী রয়েছেন আপনাদের জন্য কিন্তু দিনটা বেশ ভালো কাটতে চলেছে। অর্থাৎ বন্ধুগণ, ব্যবসায়ী অথবা চাকরিজীবী যারা রয়েছেন আজকের দিন আপনারা কেমন ভাবে যাপন করবেন সেটা কিন্তু বেশিরভাগ নির্ভর করছে আপনাদের উপর। কারণ বন্ধুগণ, আজকের দিনের বেশিরভাগ সময় কিন্তু আপনাদের জন্য ভালো হতে পারে যদি আপনি কারোর সাথে খারাপ ব্যবহার না করেন। তাই বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন অযথা কোনো বিষয়ে ঝামেলা গন্ডগোল তৈরি না করার। বন্ধুগণ, আজকের দিনে কিন্তু আপনি মানসিক দিক থেকে নিজেকে খুব একটা খুশি বোধ করতে নাও পারেন। তবে আপনারা মনে রাখবেন আজকের দিনের বেশিরভাগ সময় কিন্তু বেশ ভালো হতে চলেছে আপনাদের জন্য। তাই আপনারা চেষ্টা করুন কোনো সামান্য বিষয়কে টেনে বড় না করার। অর্থাৎ আজকের দিনে আপনারা মানসিক দিক থেকে খুব একটা ভালো না থাকায় খুব সামান্য কারণে হয়তো আপনারা অতিরিক্ত রেগে যেতে পারেন। তাই আজকের দিনে আপনারা অতিরিক্ত রাগ, অতিরিক্ত উত্তেজনা এই সমস্ত বিষয় এড়িয়ে চলার চেষ্টা করুন।
বন্ধুগণ, আপনাদের পারিবারিক জীবন কিন্তু আজকে মোটামুটি কাটতে চলেছে। আজকের দিনের শেষ অংশে অর্থাৎ বিকালের যে সময়টা, সেই সময়ে কিন্তু আপনার পরিবারে কোনো লোকের সাথে আপনার মতবিরোধ দেখা দিতে পারে। আপনাদের মধ্যে কিন্তু সামান্য গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কারণে কিন্তু কোনো সামান্য বিষয়ে কিন্তু আজকে কলহ বিবাদ বাঁধতে পারে। সেই বিষয়ে কিন্তু আপনাকে সতর্ক থাকা উচিত। আপনাকে প্রথম থেকেই সতর্ক থাকা উচিত। আপনারা খেয়াল রাখবেন যেন অপ্রয়োজনীয় কোনো ঝগড়া বিবাদ না বেশি বাড়ে আপনাদের পরিবারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিবারেরই অমঙ্গল হবে। এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখুন। বন্ধুগণ, আপনারা যারা এই রাশির বেকার জাতক, আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো হবে না। অর্থাৎ আপনাদের সামনে হয়তো কাজের অফার আসবে, কিন্তু এমন কোনো কাজের অফার আসবে যার জন্য আপনি একদম প্রস্তুত নন। তো বন্ধুগণ, তার জন্য কিন্তু আপনাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। যারা এই রাশির বেরোজগার জাতক রয়েছেন, আপনাদের সময় কিন্তু আসবে, সেক্ষেত্রে আপনাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অর্থাৎ আজকের দিনের জন্য কিন্তু এই সময়টা উপযুক্ত নয়। আর আজকের দিনে আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় অথবা বাড়িতে থাকার সময়ও সতর্কতা অবলম্বন করে চলবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ এবং নীল। আপনাদের শুভ সংখ্যা 44। আজকের দিনে আপনাদের শুভ সময় সকাল 11টা বেজে 30 মিনিট থেকে দুপুর 2টো বেজে 20 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। জয় রাধে রাধে।